হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে নিজে নিজেই ই-পাসপোর্টের অনলাইনে আবেদন করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর স্ক্রিনে দেখানো লিঙ্কে প্রবেশ করবেন। তারপর অ্যাপ্লাই অনলাইন এই অপশনে ক্লিক করার পর আপনার জেলা সিলেক্ট করতে হবে। জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর আপনার থানা সিলেক্ট করতে হবে। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে আপনার যে সচল ইমেল অ্যাড্রেসটি আছে, ইমেল অ্যাড্রেসটি লিখে I am human এই বক্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখন আপনার অ্যাকাউন্ট সুরক্ষার জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি দুই বক্সে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর গিভেন নেম, এই নেমে আপনার নামের প্রথম অংশটুকু লিখবেন। তারপর সারনেম, সারনেমে আপনার নামের শেষের অংশটুকু লিখবেন। তারপর আপনার ফোন নাম্বারটি সঠিকভাবে তুলবেন। তারপর I am human বক্সটি চেক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর আপনার যে মেল আইডিটি আছে, এখানে একটি কনফার্মেশন মেল যাবে। সেই মেল থেকে আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য একটি লিঙ্ক দেওয়া হবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা হয়ে গেলে সাইন ইন অপশনে ক্লিক করে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিতে হবে। তারপর apply for a new passport এই অপশনে ক্লিক করে অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে। তারপর I apply for myself এই অপশনটিতে ক্লিক করে সিলেক্ট জেন্ডার অপশনে গিয়ে আপনার জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার বর্তমান প্রফেশন সিলেক্ট করতে হবে। তারপর আপনার ধর্ম সিলেক্ট করতে হবে। তারপর আপনার জন্মস্থানের জেলা সিলেক্ট করতে হবে। তারপর আপনার জন্ম তারিখটি সঠিকভাবে লিখতে হবে। কি সূত্রে আপনি বাংলাদেশের নাগরিক সেটা সিলেক্ট করতে হবে। তারপর সেভ এন্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস হিসাবে এখানে আপনার জেলা সিলেক্ট করতে হবে। তারপর আপনার গ্রামের নামটি লিখতে হবে। তারপর আপনার পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে। তারপর আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই বক্সে ক্লিক করে দিলেই হবে। তারপর সেভ এন্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করতে হবে। তারপর আপনার যদি পূর্বে পাসপোর্ট থাকে তাহলে I have a machine readable passport এটা সিলেক্ট করতে হবে। কি কারণে আপনি নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি যে আবেদনটি করছি তার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে পুরাতন পাসপোর্টের নাম্বারটি লিখতে হবে, ইস্যুর তারিখটি লিখতে হবে এবং এক্সপায়ারেশন যে ডেট আছে এই ডেটটি সিলেক্ট করতে হবে। তাছাড়া আপনি যদি নতুন পাসপোর্টধারী হয়ে থাকেন তাহলে no I don't have any previous passport এই অপশনটি সিলেক্ট করে তারপর এখানে আরেকটি অপশন পাবেন যে do you have passport of other country. আপনার যদি অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। আর যদি অন্য কোনো দেশের পাসপোর্ট না থেকে থাকে তাহলে আপনি নো এই অপশনটি ক্লিক করে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সঠিকভাবে লিখে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর প্যারেন্সিয়াল ইনফরমেশন এই অপশনে নিয়ে আসবে আপনাকে। এখানে আপনার পিতার নামটি সঠিকভাবে লিখতে হবে। তারপর আপনার পিতার প্রফেশনটি সিলেক্ট করতে হবে। তারপর পিতার জাতীয়তা সিলেক্ট করতে হবে। তারপর পিতার এনআইডি কার্ডের নাম্বার যদি থাকে তাহলে দিয়ে দিবেন। সেম একইভাবে মাতার তথ্যগুলো পূরণ করবেন। মায়ের তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে পুনরায় ক্লিক করবেন।
তারপর ম্যারিটাল স্ট্যাটাসে গিয়ে আপনি বিবাহিত কি অবিবাহিত সেটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট কাকে রাখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। ইমার্জেন্সি কন্ট্যাক্টে যার নাম দিয়েছেন তার জেলার নামটি লিখুন, তার গ্রামের নামটি সঠিকভাবে লিখুন। তারপর পোস্ট অফিস সিলেক্ট করুন, পুলিশ স্টেশন সিলেক্ট করুন, তারপর তার ফোন নাম্বারটি সঠিকভাবে লিখুন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করুন। তারপর কত বছর মেয়াদি পাসপোর্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি পাসপোর্ট কি এক্সপ্রেস ডেলিভারি চাচ্ছেন নাকি রেগুলার ডেলিভারি চাচ্ছেন সেটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে তথ্যগুলো দিয়ে ইতিমধ্যে ফর্মটি ফিল আপ করেছেন সেই তথ্যগুলো ভেরিফিকেশনের জন্য আপনার সামনে ফর্মটি চলে আসবে। এখান থেকে আপনি আপনার তথ্যগুলো মিলিয়ে নেবেন। যদি কোথাও ভুল থাকে সেটা এডিট অপশনে গিয়ে আপনি চাইলে কারেকশন করে নিতে পারবেন। সকল তথ্যগুলো মিলিয়ে নেওয়ার পর ডিক্লারেশন অফ কনসেন্ট অপশনে ক্লিক করে confirm and proceed to payment অপশনে ক্লিক করুন। তারপর এখানে আপনাকে দুটো অপশন দেখানো হবে আর পেমেন্টের পরিমাণটাও দেখিয়ে দেওয়া হবে। আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান তাহলে এখান থেকে সরাসরি পেমেন্ট করে নিতে পারবেন। আর যদি আপনি পরবর্তীতে পেমেন্ট করতে চান অফলাইন পেমেন্টে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার এখান থেকে আপনি যে আবেদন করেছেন আবেদন কপিটি ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে অবশ্যই প্রিন্ট সামারি অপশন থেকে পেজটি ডাউনলোড করে রাখবেন। অফলাইন সিলেক্ট করার পর পরবর্তীতে ব্যাংকে না গিয়ে আপনি অনলাইনে এ-চালানের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন সেটা দেখতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ফর্ম এবং সামারি পেজ ডাউনলোড করার পর এগুলো প্রিন্ট করে নিয়ে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে এটি একসাথে সংযুক্ত করে নিকটস্থ যে লোকাল পাসপোর্ট অফিস আছে সেখানে জমা দিবেন। আর এমনই আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।